অসংখ্য ধর্ম আছে, আমি কোন ধর্মকে ছোট্ট করে বলার জন্য বলছি না। এই পৃথিবীতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ অসংখ্য গণিত ধর্ম আছে। আপনি গোটা দুনিয়া খোঁজ করে দেখেন, পুরা বাইবেল গ্রন্থ মুখস্থকারী একজন মানুষ খুঁজে পাবেন না। বৌদ্ধ ধর্মের সম্পূর্ণ ত্রিপিটক গ্রন্থ মুখস্থ আছে এরকম একজন মানুষ পাবেন না। মহাভারত, রামায়ণ, গীতা সম্পূর্ণ মুখস্থ আছে এরকম একজন মানুষ আপনি সারা দুনিয়ায় খুঁজে পাবেন না। কিন্তু আল্লাহর নামে শপথ করে বলি, আপনি কোরআন আল কারীমের মুখস্থকারী হাফিজ খুঁজে দেখেন, আল্লাহর কসম করে বলতে পারি, আল্লাহর রহমতে এই শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বে হাজার হাজার লক্ষ লক্ষ কোরআনের হাফিজ আছে। সুবহানাল্লাহ। এর কারণ হচ্ছে আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন আমি আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছি, আর এই কোরআন সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। সুবহানাল্লাহ। এরকম একটি কোরআন, এরকম একটি কিতাব আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে, আর সেই নবীর উম্মত আমরা হয়ে হতে পেরেছি বলে আমরা দিল থেকে শুকরিয়া আদায় করে করি আলহামদুলিল্লাহ। বাইরে আমার এই দুনিয়াতে, এই পৃথিবীতে আপনারা দেখবেন, এই পৃথিবীতে, এই দুনিয়াতে যত গ্রন্থ, যত বই, যত পুস্তক আছে, সকল গ্রন্থ, সকল পুস্তক সকলে পড়তে পারে না। তাদের ধর্মীয় গুরু, তাদের ধর্মীয় পণ্ডিত পড়ে, কিন্তু সাধারণ মানুষ পড়তে পারে না। কিন্তু আপনি দেখবেন ঘরে ঘরে কোরআন তেলাওয়াতের চর্চা আছে না নাই? ঘরে ঘরে কোরআন।